আজকে চলে এসেছি চিকেন ভর্তা বানাবো বলে। আগের দিন যখন শর্ট ভিডিওতে বলেছিলাম আজকে আমি চিকেন ভর্তা বানাবো, এক বোন বলছে তুমি তো নিজেই গরমে চিকেন ভর্তা হয়ে গেছো, তাহলে তুমি কি চিকেন ভর্তা বানাবে? তো যাই হোক বোন, সত্যিই গরম পড়েছিল সেই দিন। আর যাই হোক, এখানে একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি এবং তোমরা যদি বানাতে চাও অবশ্যই বানাতে পারো। তো হ্যাঁ, আমার থেকে ভালো অনেকে চিকেন ভর্তা বানায়, এটা আমি স্বীকার করছি। আমি চেষ্টা করেছি। আমাদের বাড়িতে নানান রকমের ভালো মন্দ খাবার দাবার একটু কমই হয়, খুব কম বলতে পারো, কারণ আমাদের হেলদি চেহারা এবং বারে বারে একটাই কথা বলবো যে আমরা বেশি তেল মশলা এবং বাইরের খাবার খুবই কম খাই, মানে বাড়িতে যতটা পারি করার চেষ্টা করি। তো মানুষের মন এই কি চিকেন ভর্তা খাওয়ার ইচ্ছা হলো, তো চিকেন ভর্তা করার জন্য এখানে দেখো বন্ধুরা কাঁচা চিকেন এখানে জলের মধ্যে হালকা একটু নুন দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু তারপরে কিন্তু চিকেনগুলোকে হাড় থেকে ছাড়িয়ে নিতে হবে, তারপরে কিন্তু চিকেন ভর্তা করতে হবে। অনেকে অনেক রকম পদ্ধতিতে করে, আমি আবার একটু অন্যরকম করলাম। তো বন্ধুরা দেখো এখানে রুটি করে রুটিগুলোকে ভিজিয়ে নিয়েছি। তারপর তেলের মধ্যে একটুখানি তেজপাতা, তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে এখন ভাজা ভাজা করতে থাকলাম। এর মধ্যে আমি মশলাগুলো সবকিছু কিন্তু করে নেব। তো মশলার মধ্যে অনেক কিছুই করার ছিল। তো এখানে আদা রসুন প্রথমে পেস্ট করেছি, এখনো কিন্তু বন্ধুরা মানে কাজু কিশমিশ এসে পৌঁছায়নি এবং সেগুলোও পেস্ট করা হয়নি। তো একটা একটা করে করবো। আর এদিকে চিকেনটা বন্ধুরা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, মানে এখন বলতে গেলে হাফ হাফ সিদ্ধ হয়েছে, আর কিছুটা সিদ্ধ হবে, কারণ হাড় থেকে পুরো চিকেনটাকে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, অল্প সিদ্ধ হলে হবে না। তো এখানে দেখো সিদ্ধটা একদিকে হচ্ছে, একদিকে পেঁয়াজ টমেটো আর ফোড়ন দিয়ে এখানে ভাজা বসিয়ে দিয়েছি। এটা তোমরা পেঁয়াজটা পেস্ট করে নিতে পারো, তাহলে কিন্তু গালে পড়বে না এবং ভালো হবে। আমি যেহেতু পেঁয়াজটা কষিয়ে কষিয়ে করবো বলে, ভালো করে করবো বলে, সেই জন্য পেঁয়াজটা ভাজা ভাজাই করছি। আর এখানে নিয়ে চলে এসেছে ফ্রেশ আমুল ক্রিম, তার সাথে আছে কিশমিশ, কাজু, একটু অল্প চালমগজ, তার সাথে বন্ধুরা এখানে আদা রসুনের পেস্টটা কিন্তু এখন দিয়ে দেবো। আস্তে আস্তে এগুলো কষানো হতে থাক। তো বন্ধুরা দেখো চিকেন আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে, তো খুব জোরে দিইনি, আবার খুব আস্তেও দিইনি, এই যে সিদ্ধ হচ্ছে এখন। আর এখন কাজু বেটে নেব। আর ক্যাপসিকাম আমার বরমশাই কেটে দিয়ে গেল, লেবু এনেছে, ধনেপাতা এনেছে, সমস্ত কিছু এখানে নিয়ে চলে এসেছে যা যা বলেছিলাম। তো চিকেন ভর্তা খেতে গেলে একটু ভালো জিনিস খেতে গেলে আবার অনেক কিছু লাগে, তো সেই জন্যই। আর সিম্পল তরকারি করতে গেলে কিন্তু অল্প জিনিসেই হয়ে যায়, এটা সাধারণ বিষয়। তো এখানে এখন কষানো হচ্ছে, আর ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি যাতে পেঁয়াজ টমেটোটা পুরো একদম ঘেঁটে যায়, যাতে গালে না বাঁধে। আর গোটা গরম মশলাটা দিয়েছি, এটা কিন্তু তোমরা গুঁড়ো করেও দিতে পারো, কিন্তু আমি গোটাই দিয়ে দিয়েছি। চিকেনটা এখন সিদ্ধ হয়ে গেছে, জলটা ঝারিয়ে নিয়েছি। তোমরা কিন্তু জলটা নাও ফেলতে পারো, মানে ওই জলটা দিয়েই কিন্তু চিকেন ভর্তাটা বানাতে পারো। আমি একা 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 হাতে ফোন ধরে পারছিলাম না বলে আবার আমার বরমশাইকে ডাকলাম, বললাম যে একটুখানি চিকেনগুলো হাড় থেকে ছাড়িয়ে দাও। তো দেখো এখানে আমি 600 মতন চিকেন নিয়েছিলাম, কিন্তু ছাড়ানোর পর এইটুকু হয়ে গেছে। তোমরা পারলে একটু বেশি করে বোনলেস চিকেন নিও। চিকেন ভর্তাতে যেহেতু হাড়গুলো সব বাদ চলে যায় এবং চিকেনগুলোই শুধু লাগে, তো চিকেন ছাড়িয়ে নিলে খুবই অল্প। আর এখানে আমার বরমশাই ভুল করে হাড় সমেত চিকেন নিয়ে এসেছিল। আমি বলেছিলাম বোনলেস চিকেন আনো, মানে যেটাতে একদম হাড় থাকবে না, কিন্তু ও বললো হাড় হাড় খাবো, কিন্তু আমি বাদ দিয়ে দিলাম সবকিছু। বললাম যে চিকেন ভর্তাতে কখনোই হাড় দেয় না। তো এই নিয়ে একটু টুকিটাকি কথা হয়ে গেল। তার মধ্যে এবার বরমশাই বলছে না হাড় হাড় করো, আমি বলছি না এটা হয় না। তো যাই হোক, আমি আমার মতন করেই করছিলাম। এখানে দেখো বন্ধুরা, আর আমি কিন্তু চিকেনের সিদ্ধের জলটা কিন্তু পাশে রেখে দিয়েছি। তো এখানে মশলা জল টল দিয়ে ভালো করে এখন ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। ছোট ছোট করে একদম সরু সরু করে ক্যাপসিকাম কেটে দিয়েছিল বরমশাই। তো এর মধ্যে দিয়ে দিয়ে এখন নাড়াচাড়া করতে থাকছি। আর চিকেন ভর্তা করার জন্য কিন্তু অবশ্যই একটুখানি বাটার কিংবা ফ্রেশ ক্রিম লাগবেই, কারণ ভর্তার স্পেশালিটি হলো এটা। তো ফ্রেশ ক্রিমটা দিলে কি হয়, মানে খুবই সুন্দর স্বাদ হয় এবং তার সাথে টেস্ট হয়। আর এখানে আছে কাসুরি মেথি, তোমরা কিন্তু এই কাসুরি মেথিটা ব্যবহার করতে পারো। আমি কিন্তু যখন তড়কা বানাই, চিকেন তড়কা, তো তখন একটু দিই, কখনো বা এই ভর্তা বানালে দিই। তো এই যে এখন কসুরি মেথিটা উপর দিয়ে ছড়িয়ে দেবো, কারণ অনেকটা হয়ে এসেছে চিকেন ভর্তাটা। আর আমার একটু ঝোল ঝোল দেখাচ্ছে, তার কারণ চিকেন স্টকটা অনেকটা ছিল, মানে সিদ্ধ করা জলটা, সেই জন্য একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে। তো আমি আরেকটু গামাখা গামাখা করব। তো আগে থেকে একটু কসুরি মেথি দিয়ে দিলাম, তোমরা কিন্তু লাস্টে লাবানোর সময় বা একটু আগেও দিতে পারো। তো ফেস ক্রিমটা এখন দেবো না, যখন একদম কমপ্লিট হয়ে যাবে তারপরে লাস্টে এর মধ্যে দেবো। আর একটু নুন, মিষ্টিও দেওয়া যায়, তোমরা কিন্তু দিতে পারো হালকা একটুখানি সামান্য। আর কিশমিশ যেটা এনেছি ওটা কিন্তু এর মধ্যে লাগেনি, কারণ আমি কিশমিশটা এমনি অন্য কারণেও এনেছিলাম, তো কিশমিশ এতে কিন্তু দিইনি। তো এই যে বন্ধুরা, চিকেন ভর্তা প্রায় রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে দেখো অনেক কিছুই, এই হাড়গুলো সব বাদ দিয়ে দিয়েছি, আরো কিছুটা হাড় আর এই সবকিছু এখন কমপ্লিট। তো ওপর দিয়ে এখন ফেস ক্রিম দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে বাটার কিংবা ঘি এরকম কিছুও দিতে পারো, বাড়িতে থাকা সামগ্রী দিয়েও করতে পারো। আমার যখন নতুন কিছু বানানোর ইচ্ছা হয় তখন আমি বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই করি। তো চলো আজকে টাটা।